নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছ আর বেগুন দিয়ে দারুণ একটা ইউনিক রেসিপি। আর বন্ধুরা, রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে আমি রান্নাটা শেষ পর্যন্ত কিভাবে করেছি সেটা কিন্তু মিস হয়ে যাবে, তাহলে রান্নাটা কিন্তু অতটা খেতে ভালো লাগবে না। আমি এখানে লোটে মাছ নিয়েছি আর তার সাথে বেগুন নিয়েছি। এবার আমি লোটে মাছের বেগুনটাকে রান্নার জন্য রেডি করে নেব। বেগুনটা আমি লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি যাতে রান্নার পরে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার আমি রান্নার জন্য মাছটাকে রেডি করে নেব। প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দেবো ঝালের জন্য এক চামচ ভর্তি করে লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের মতন করে ব্যবহার করবে, তবে এই রান্নাটা ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবার আমি সবশেষে দিয়ে দেবো অল্প একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক হয়ে গেলে রান্নার পরে খেতে ভালো লাগবে না। লোটে মাছ তো খুবই নরম মাছ, আর তাছাড়া মাছটা আমরা কাঁচা রান্না করব। অল্প একটু লেবুর রস দিলে তাহলে রান্নার সময় ভাঙবেও না, আর মাছের যে আষ্টে গন্ধ সেটাও কিন্তু থাকবে না। মাছের সাথে মশলাটাকে খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। আর মশলা মাখানোর পরে মাছটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু রান্নাটা করে নেওয়া যাবে। মাছটা এবার একটা সাইডে রেখে দিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তবে তোমাদের সুবিধা মতো যে কোনো তেলেই রান্নাটা করতে পারো। তেলটা আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে এবার আমি তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। এবার আমি বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। খুব বেশি পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু বেগুনের মধ্যে লালচে রং ধরা পর্যন্ত আমি বেগুনটাকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা হয়তো লোটে মাছের অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে এই পদ্ধতিতে একবার হলেও তোমরা রান্না করে খেয়ে দেখো। গরম গরম ভাত বা রুটি দিয়ে যখন তোমরা খাবে, ক্ষীরের থেকে এক মুঠো ভাত বা দুটো রুটি বেশি খাবে, আমি তোমাদের গ্যারেন্টি দিলাম, এতটাই টেস্টি হয়। বেগুনটা নাড়াচাড়া করে বেশ হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি আর বেগুনটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না, তাহলে রান্নায় দেওয়ার পরে একেবারে গলে গিয়ে রান্নার সাথে মিশে যাবে। তাই এবার আমি বেগুনগুলোকে কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার আমি ওই একই তেলের মধ্যে আবারও তিন চামচ পরিমাণ সর্ষের তেল যোগ করে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। আগে থেকে এই রান্নার জন্য মাঝারি সাইজের আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভাজার জন্য ফোড়নের সাথেই দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের সাথে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা একটু নরম করে প্রথমে ভেজে নেব। আর বন্ধুরা, এই রান্নাতে কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করার চেষ্টা করবে, কালো জিরের গন্ধটা এই রান্নাতে দারুণ লাগে। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটোর অর্ধেকটা আর সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা।
আবারও আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে কাঁচা লঙ্কার সুন্দর মিষ্টি গন্ধটা রান্নার সাথে মিশে যায়, আর তার জন্য রান্নাতে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার চলে আসে। মিনিট দুয়েকের মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটাও বেশ লালচে করে ভেজে নিয়েছি আর তার সাথে টমেটোটাও বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে হালকা হাতে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করলে তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমি হালকা হাতে নাড়াচাড়া করে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এই পদ্ধতিতে রান্না করলে মাছ কিন্তু একটাও ভাঙবে না, রান্নার পরেও সুন্দরভাবে মাছগুলো গোটা গোটা থাকবে। যে প্লেটের মধ্যে আমি মাছগুলো মশলা দিয়ে মেখে রেখেছিলাম, ছোটো বাটির এক বাটি পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ধুয়ে আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি রান্নার মধ্যে এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গরম মশলা গুঁড়োটাকে ব্যবহার করতে হবে। রান্নার শেষে গরম মশলা গুঁড়োটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে মেশাতে গেলে তাহলে কিন্তু একেবারে মাছগুলো ভেঙে গিয়ে ঘাঁটা হয়ে যাবে। আমি গরম মশলা গুঁড়োটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি গ্রেভিটাকে হালকা একটু ফুটতে দেব। গ্রেভিটা দেখো হালকা একটু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা সমস্ত বেগুনগুলোকে দিয়ে দেব। লোটে মাছ যেহেতু খুব নরম মাছ, তাই খুব বেশিক্ষণ সময় নিয়ে যেহেতু রান্নাটা করা যাবে না, তাই গ্রেভিটা ফুটে ওঠার সাথে সাথেই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। আর যেহেতু বেগুনগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা আছে, তাই একসাথেই কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব। মিনিট দশেকের মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। আর রান্নাটা কিন্তু আমি একটু এরকম হালকা গ্রেভি রাখবো, তাহলে কিন্তু ভাতের সাথে মেখে খেতে বেশি ভালো লাগবে। আর রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে। আর প্লেটের মধ্যে ঢেলে আমি তোমাদের পরিবেশন করে দেখিয়ে দেবো। আর রান্নাটা দেখেই তোমরা বুঝতে পারছো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে রান্না করে যদি কাউকে পরিবেশন করো তাহলে কিন্তু রান্নাটা দেখেই তার খিদের পরিমাণ অটোমেটিক বেড়ে যাবে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখো মাছ কিন্তু একটাও ভাঙেনি, প্রত্যেকটা মাছ কিন্তু একেবারে গোটা গোটা আছে। তাহলে বন্ধুরা একদিন হলেও তোমরা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এবার আমি তোমাদের খুব কাছে থেকে দেখিয়ে দিলাম রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তার সাথে সাথে আমার চ্যানেলটাকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর তোমাদের সাথে আরও এরকম নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি।
আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।